আজ থেকে 35-36 বছর আগে লেখা আমার এই কবিতাটি। আমার লেখা কবিতা আমি আবৃত্তি করে শোনাবো বা স্বরচিত কবিতা পাঠ করে শোনাবো আমার বাংলা কবিতার কারখানা ইউটিউব চ্যানেলে। কবিতার নাম ধর্ম মহাসভায় স্বামী বিবেকানন্দ। স্মরণ করো, স্মরণ করো সেই স্বামীজির মন্ত্রকে, দুমড়ে মুচড়ে কাঁপালো বিশ্ব, অস্ত করে ধর্মকে। ভারতবর্ষকে চেনালো বিশ্বকে এক ধর্মজয়ী সন্ন্যাসী। সেই রূপালী দিনটিকে, ধর্মসভার স্থানটিকে স্মরণ করে রাখি। ধর্ম দিয়ে মানব জাতি জাগানো যায় বিশ্ববাসী। ধর্মের ওই অমৃত বাণী শিকাগোতে সেদিন রাশি রাশি। মন্ত্রে তৃপ্ত শান্ত হল ধর্মপ্রেমিক মানবতা, কাঁপল বিশ্ব, জাগল ভারত, স্বামীজির জয়ে জয়তা। 1893 সালের 11ই সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর বক্তৃতা দেয় প্রতিদিনে। মিথ্যে গুজব যুক্তি ভেঙে বিশ্বকে দেয় মুক্তি এনে। ধরিত্র ভারতবাসীর জন্য দেখে স্বপ্ন সমাধান চায়। ভারত ধর্মীয় দেশ, এখানে ধর্ম আছে, সারা বিশ্বকে বোঝাতে চায়। সবার মনের হৃদয়ে জয়ী, শুরু থেকে শেষ নয়নমণি, উত্তেজিত জনতার ধ্বনি, সূর্যের মতো রাঙাকে তুমি। গেরুয়া পোশাক সন্ন্যাসী সাজ, অন্তে আলোর খনি, ছলকে চলকে উঠছে ধরণী, সকল ভাষার ধর্মাবলম্বী। কে তিনি, কে তিনি, কে তিনি, বিশ্বের কাছে তিনি। সেদিন এই নবসূর্যকে এত কাছ থেকে দেখল বিশ্বভূমি। আজ কত গৌরব, আলো ভরা সৌরভ, বিশ্ব বাতাস তীরে ছড়িয়েছে সে আলো সারা বিশ্বের ধর্মের মন্দিরে। তরুণ জীবনে কত কুসংস্কার ভেঙে বড় অল্প বয়সে তিনি ঈশ্বর জয়ী, তুমি শিবের এক অংশ, আমরা তা আজ জানি। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তোমায় যদি ধরি, রামকৃষ্ণ শিষ্য আর এক শ্রীকৃষ্ণ বলিলে কি ভুল করি? তাই অন্ধকারে আলোর খোঁজে আমরা দিব্য দিশাহারি, তারই আত্মার কামনা করি, কোথায় পাবো ফিরে সে জোহরি? তার পাতা পথে তার বাণী মতে যদি পারো পথ চলো, জীবে প্রেম করো, ঈশ্বর ধরো, মানুষেরই কথা বলো। ধর্মে ধর্মে ভেদাভেদ কত মির্ছা মর্মা হতো, সকল ধর্ম একই ধর্ম, গড আল্লাহ ভগবানের মতো। সকল মানুষ একই মানুষ, বিশ্বমঞ্চে দাঁড়িয়ে বিশ্ব সমাজে স্বামীজি জানিয়ে সব ভুল প্রথা দিল গুঁড়িয়ে।
স্বামীজির বাণী পাপ দুইখানি, নারী আর নিচাত্তি, এদের ভামনে দেশের ভামন ঐক্য একতা ঘাটতি। তাই সবারে করি আহ্বান, সবারে করিও ভক্তি, আমরা সবাই সকলের তরে গোটা দিন বাই রাত্রি। জীবের সেবাই শিবের সেবা, ধন্য ধরণী পুণ্য, অসীম জ্ঞানের স্রোতস্বিনী, জীবের প্রেমের পূজারিণী স্বামী বিবেকানন্দ। প্রাণ থেকে প্রাণী এ ভুবন তরী, গরিব বোবা পাগল আর অন্ধ, এদের নিয়ে তার সংসার, স্বামী বিবেকানন্দের চিন্তা অনন্ত। ধর্ম নিয়ে অন্ধ যারা সবাই পেল আলোর ধারা, স্বপ্ন সুখের বিশ্বটাকে যেন এক করে দেয় একটি তারা। অজানাকে চাচ্ছি জেনে, বিশ্ব যেন স্বর্গ চিনে ফেলছে নিমিষে, স্বর্গ থেকে কেউ যেন আজ মর্তে এসেছে সমুখ সফরে। সূর্য কিরণ যেমন করে সবার উপর সমান পড়ে, স্বামীজির বিশ্বজনীন ধর্মবাণী সবাইকে দেয় সমান করে। এই ধর্ম নিয়ে বিশ্বের বুকে যদি আবার অশুভ ঝড় ওঠে, এই বিশ্বভুবন আবার ডাকবে শান্তি ফেরাতে স্বামীজিকে।